শক্তি ও সৎ সাহসের স্তম্ভ পুলিশ, নিরাপত্তার আর এক নাম পুলিশই। এই পুলিশেরই আর এক পদক্ষেপ গতকাল ধুলাগড়ি ট্রাফিক গার্ডের আয়োজনে হাওড়া সিটি পুলিশের সহযোগিতায় স্কুল পড়ুয়াদের সঙ্গে নিয়ে রোড নিরাপত্তার নির্ঘণ্ট। হাওড়া সিটি পুলিশের অন্তর্গত বিভিন্ন অফিসারদের নিয়ে এক অভাবনীয় আয়োজনে খুশি স্কুল পড়ুয়ারা। কিভাবে গাড়ি চালাবেন, কিভাবে ট্রাফিক আইন মানবেন, তারও নিদান পাওয়া গেল এই অনুষ্ঠান থেকে। সুস্থ ও সুরক্ষিত থাকার বার্তা বহনে এক দৃষ্টান্ত রাখল হাওড়া সিটি পুলিশের অন্তর্গত ধুলাগড়ি ট্রাফিক গার্ড। শুনব টিআই অফ ধুলাগড়ি ট্রাফিক গার্ডের স্বরূপ সেনের আন্তরিক সঞ্চালনা।
পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা এই সপ্তাহটাকে উচ্চ প্রতিযোগিতা শুরু করেছিলাম রোড সেফটির উপরে, যাতে প্রায় 32 স্টুডেন্টস পার্টিসিপেট করেছিলেন। তারা প্রত্যেকে খুব সুন্দরভাবে রোড সেফটি উপরে ড্রয়িং করেছেন, যেগুলো আমরা অলরেডি স্টেজের লেফট সাইডে ডিসপ্লে করেছি। প্রত্যেকেই সুন্দর এঁকেছেন, কিন্তু তার মধ্যে থেকে আমরা প্রথম পাঁচজনকে, যারা খুব সুন্দর এঁকেছে, তাদের পাঁচজনকে পুরস্কৃত করব। প্রথম হয়েছে, তাকে আমরা ছোট্ট উপহার তুলে দেব। উপহার তুলে দেওয়ার জন্য রিকোয়েস্ট করব মাননীয় Deputy Commissioner of Police Traffic Shrimati Sujata Kumari IPS madam. হ্যাঁ। প্রথম কি করে
কি বললেন আইপিএস অফিসার সুজাতা কুমারী, শুনব। শেখর প্রামাণিকের রিপোর্ট, NPS news Bangla, Nibra, Howrah.
Week start হচ্ছে, 27 থেকে 31 তারিখ আমরা পালন করছি। তার মধ্যে আমরা প্রত্যেক ট্রাফিক গার্ডে আমরা রোজ দিনই আমরা প্রোগ্রাম করছি ট্রাফিক অ্যাওয়ারনেস নিয়ে। আজকে ধুলাগড়ে এখানে আমাদের নিবড়াতে সেফ ড্রাইভ সেভ লাইফ একটা পার্ক যেখানে রয়েছে, সেখানে আমরা স্কুল স্টুডেন্টসকে ডেকে সিট অ্যান্ড ড্র একটা কম্পিটিশন করিয়েছি, যাতে ওরা রোড সেফটির উপরে বেশ ভালো মানে ছবি এঁকেছেন। তার মধ্যে আমরা মানে ওদেরকে প্রাইজ দিয়েছি। তার সাথে আমরা এখানে ড্রাইভার বন্ধুদেরকে ডেকে একটা হেলথ চেক আপ ক্যাম্প করেছি। আর একটা পথনাটিকার মানে এখানে প্লে করা হয়েছে, যাতে পুরুলিয়ার একটা গ্রুপ খুব সুন্দর একটা নাটকের মাধ্যমে আমাদেরকে ট্রাফিক অ্যাওয়ারনেস নিয়ে আমাদেরকে মেসেজ দিয়েছে।
ম্যাডাম, অনেক সময় দেখা যায় স্টুডেন্টদের বিনা হেলমেটেই গার্জেনরা নিয়ে বেরিয়ে যাচ্ছে স্কুলে, ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা দেখা যায়। সেই অভিভাবকদের কি বার্তা দেবেন?
নিশ্চয়ই, মানে এটা নিয়েই ইনফ্যাক্ট এখানে আমরা তো বাচ্চাদের থ্রু আমরা একটা মেসেজ ওদের গার্জিয়ান, ওদের পরিবারের দেওয়ার চেষ্টা করছি, যাতে মানে বাইক চালানোর সময় নিশ্চয়ই মানে helmet, not only the rider but the pillion rider, for the pillion rider also bike helmet সবসময় ইম্পর্টেন্ট থাকে। আর তার সাথে ইনফ্যাক্ট আপনারা যারা দেখেছেন, আজকে আমরা সেকেন্ড হুগলিতে আরও একটা প্রোগ্রাম করেছিলাম, যেখানে আমরা দেখলাম যে মানে যে যদি কেউ হেলমেট না পরে থাকে, তাদেরকে আমরা পিলিয়ন রাইডারদেরকেও হেলমেট ডিস্ট্রিবিউশনও করেছি।
ম্যাডাম,
সেইভাবে আমরা মানে আরও মানে অনেক প্রোগ্রাম চালিয়ে যাব, যাতে আমরা ট্রাফিক অ্যাওয়ারনেস মেসেজ দিতে পারি।
ম্যাডাম,
হচ্ছে টিল 31st, কিন্তু ট্রাফিক অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমরা মানে সারা বছরই চালিয়ে যাই।
এতে করে কি সাধারণ মানুষ সচেতন?
নিশ্চয়ই, মানে নিশ্চয়ই এখানে যারা এসেছেন, আমি আশা করব যে এটা নিয়ে মানে সচেতন হবেন। আর স্পেশালি মানে সোসাইটির যারা মানুষরা মানে নিজে যারা শিখছেন, তারপরে আবার ওনাদের মানে যাদেরকে জানেন ওদেরকে নিশ্চয়ই এই মেসেজটা দেবেন। তার হেল্পে আমরা মানে আশা করব যে সাধারণ মানুষও সচেতন হবে।
ম্যাডাম, একটা
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।